নমস্কার বন্ধুরা, এবার বাংলাদেশের হিন্দুরাও জেগে উঠেছে এবং বাংলাদেশের হিন্দুরা এবার প্রোটেস্ট করতে শুরু করেছে। যে সমস্ত মন্দিরগুলো ভাঙছিল বাংলাদেশের মুসলিমগুলো, তাদের বিরুদ্ধে এবার বাংলাদেশের হিন্দুরাই গর্জে উঠেছে এবং তাদের পরিষ্কার এটি বক্তব্য যে যারা মন্দির ভাঙতে আসবে এবার তাদেরকেই আমরা গুঁড়িয়ে দেব, বা তারা যারা এই মন্দির গুঁড়ো করতে আসবে তাদেরকে আমরা এখন গুঁড়ো করে দেবো। এরকমই তাদের বক্তব্য, স্লোগান তাদের এরকমই। এবং হিন্দুদের ওপর হামলার প্রতিবাদে ঢাকাতে গতকাল একটি বিশাল মিছিল করেছিল বাংলাদেশের সংখ্যালঘু বা হিন্দুরা। তো ঢাকাতে যে ঢাকার শাহবাগ নামের যে চত্বর রয়েছে, সেখানে জয় শ্রীরামের ধ্বনি, হরে কৃষ্ণ ধ্বনি, এইসব যে সমস্ত ধ্বনি সেগুলো শুনতে পাওয়া গেছে। এবং বিগত দিনগুলিতে বারবার বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর হামলার ঘটনা ঘটেই চলেছে। শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর থেকেই সেদেশের একাধিক জায়গায় হিন্দুদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে, এরকম অভিযোগ, এবং সেটি খোদ মেনে নিয়েছে বর্তমানে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সেই মোহাম্মদ ইউনূস, সে নিজেও সেটি মেনে নিয়েছেন। অর্থাৎ এই ঘটনাটি ঘটেছে, ঘটনাটি সত্য, এটা মিথ্যে কথা নয়, কেউ এটাকে মিথ্যে চালিয়ে দিচ্ছে না। বহু হিন্দুকে খুন করার অভিযোগ উঠেছে, এটাও সত্যি, কেউ এটাকে অস্বীকার করতে পারবে না। এদিকে বিক্ষোভের নামে হিন্দুদের বাড়িতে লুট করার ঘটনাও ঘটছে। তো এই যে আবহ, সেই আবহে বাংলাদেশের রাজধানী ঢাকাতে হিন্দুরা এবারে একটি বিশাল বড় মিছিল করেছে গতকাল। এবং এদিন ঢাকার প্রাণকেন্দ্র শাহবাগে বাংলাদেশি হিন্দুরা বিশাল বড় মিছিল করছেন বা করেছেন। সেখানে হরে কৃষ্ণ থেকে শুরু করে জয় শ্রীরাম ধ্বনি উঠেছে এবং আন্দোলনকারীরা সংখ্যালঘুদের নিরাপত্তার দাবি তুলেছেন। এই নিয়ে সরকারকে পদক্ষেপ করতে বলছেন, তাদের দাবি এটাই। পাশাপাশি তারা এই প্রশ্ন তুলছেন যে কেন তারা ভারতে যাবেন, বাংলাদেশ কি তাদের দেশ নয়? এই দেশের স্বাধীনতায় কি হিন্দুত্বের বা হিন্দুদের কোনো অবদান নেই? এদিক থেকে এক প্রতিবাদকারীকে পাল্টা মার দেওয়ার হুঁশিয়ারি শোনা যাচ্ছিল এবং তাদের বক্তব্যটা এরকম ছিল যে মন্দির ভাঙতে আসবে তাকে গুঁড়িয়ে দেবো এবার আমরা। তবে উল্লেখ্য যে গত পরশুদিন রাতে ঢাকাতে শাঁখারি বাজারে হিন্দুরা মিছিল করেছিলেন। আবার চট্টগ্রামেও মন্দিরের হামলা করতে এসে স্থানীয়দের হাতে মার খেয়েছিল এক দুষ্কৃতী। দুষ্কৃতীর নামে যারা মুসলমান তারাই ঘটনাগুলো ঘটাচ্ছে, তারাই এই মার খেয়েছিল। এবং আন্দোলনকারীদের 5 দফা দাবি ছিল যে হিন্দু রক্ষা মন্ত্রণালয় গঠন করতে হবে, ধর্মীয় কারণে কোনো হিন্দু হিংসার শিকার হলে দ্রুত তদন্ত বিচার করতে হবে, 2024 সালের ছাত্র আন্দোলনের পরে হিন্দুদের যত ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণও দিতে হবে, হিন্দুদের মন্দিরের জন্য বিশেষ বাজেট বরাদ্দ করতে হবে প্রতি বছর। ধর্মীয় কারণে হিন্দুরা যাতে সামাজিক কিংবা চাকরি ক্ষেত্রে বৈষম্যের শিকার না হয় সেটিও নিশ্চিত করতে হবে এই সরকারকে, তাদের এমনই কিন্তু দাবি রয়েছে। এবং বাংলাদেশে গদিচ্যুত হয়েছেন শেখ হাসিনা। এই আবহে যেখানে জামাতি বিক্ষোভকারীদের তাণ্ডবে অবস্থা খারাপ হয়েছিল হিন্দুদের, সেখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হিন্দুদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট চলেছে, মন্দির ভাঙা হয়েছে। তবে এই যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, সেটি গঠন হওয়ার পর থেকে এবার হিংসা বন্ধের দাবিতে পাল্টা চাপ সৃষ্টি করতে শুরু করেছে সে সমস্ত দেশের, সেই দেশের যে সমস্ত হিন্দুরা রয়েছে তারা। তবে এর আগে উত্তর দিনাজপুর ইসলামপুর মহকুমা লাগোয়া বাংলাদেশের যে সীমান্ত রয়েছে, সেই সীমান্তে বহু হিন্দু ভারতে আসার জন্য চেষ্টা করছিলেন। ঠিক একইভাবে জলপাইগুড়ি জেলাতে বাংলাদেশি হিন্দুরা ভারতে আশ্রয় পাওয়ার জন্য সীমান্তে ভিড় করেছিলেন। এছাড়া পাশাপাশি কোচবিহারের যে শীতলকুচি জায়গা রয়েছে, এখানে এই ঘটনা দেখা গিয়েছে। এই পরিস্থিতিতে এবার তাদের উপর হামলার ঘটনা ঘটলে পাল্টা প্রতিবাদে রাস্তায় নেমেছে হিন্দুরা এবং তারা পরিষ্কার বলে দিয়েছে যে তারাও এবার এই ইটের বদলা পাটকেল বা যে তাদের ওপরে যে আক্রমণ চলছে সেই আক্রমণের বদলা তারা ফিরিয়ে দেবে, তারা পরিষ্কার এটিকে জানিয়ে দিয়েছে। তো মোটামুটি যা জানা যাচ্ছে যে যদি বাংলাদেশে এই ঘটনা কন্টিনিউয়াসলি চলতে থাকে তাহলে এই হিন্দুরা শেষ হবে এবং সেখানে কিছু বা পুরো হিন্দু সমাজ কিন্তু বুঝেছে যে তাদেরকে এখন নিজের অধিকারটা বুঝে নিতে হবে। তাই তারা সিদ্ধান্ত নিয়েই ফেলেছে যে মারের বদলা মার। এখন যারা আমাদের ক্ষতি করতে আসবে তাদেরকেও আমরা ছেড়ে কথা বলবো না। তাই তার জন্য আমি Info Bengal News চ্যানেলের তরফ থেকে বাংলাদেশের সমস্ত হিন্দুদেরকে একটি অভিনন্দন জানাচ্ছি। আপনারা এইভাবেই এগিয়ে যান, আপনাদের দেশ ওটা, আপনারা নিজেরা বাংলাদেশি, আপনারা অন্য দেশের লোক নয়। তাই ওই দেশটা আপনাদেরও অধিকার আছে ওই দেশে থাকার। তাই অবশ্যই আপনারা নিজেদের অধিকার ছাড়বেন না। তার জন্য আপনাদের যে সিদ্ধান্ত যে আমাদেরকে যারা মারতে আসবে তাদেরকেও মার খেতে হবে, আমরা তাদেরকে ছাড়বো না, এই সিদ্ধান্তে আমি সহমত রয়েছি। অবশ্যই আপনারা লড়বেন, আপনারা দেশ ছাড়বেন না, ওই দেশ আপনাদের, আপনাদেরও অধিকার রয়েছে। ভারতবর্ষে মুসলমানরা শান্তিতে রয়েছে, শুধু ভারতবর্ষে এই ঘটনা ঘটছে যেখানে মুসলমানরা শান্তিতে রয়েছে, পাঁচবার নিয়ম করে নামাজ পড়তে পারছে, তাহলে বাংলাদেশের হিন্দুরা কেন সেটা পারবে না? তাদের অধিকার তারা কেন ছাড়বে? অবশ্যই আপনারা যেটা চালিয়ে যাচ্ছেন চালান, এবং জাতিসংঘ রয়েছে, পাশাপাশি ভারত রয়েছে, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। নরেন্দ্র মোদী রয়েছে, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান। আপনাদেরকে আরও একবার অনেক স্যালুট জানাই, অনেক অভিনন্দন। আপনারা আপনাদের আন্দোলন ছাড়বেন না, নিজেদের অধিকার নিজেরা বুঝে নিন। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। এবং ভিডিও শেষ করার জন্য আরও একবার বলবো, বাংলাদেশি হিন্দুরা আপনারা সাহস জুগিয়ে এগিয়ে চলুন এবং আপনাদের অধিকার আপনাদের নিজেদের বুঝতে হবে। মারের বদলা মার অবশ্যই দেবেন, কাউকে ভয় পাবেন না। বন্ধু, গুড বাই।